বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ সূরাতুল মায়েদার আজকে আমরা সাতষট্টি নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাবলীগ করতে বলছেন। আল্লাহ ওনার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মেন কাজটা, সেটা মানুষের কাছে আল্লাহর এই বাণীটাকে পৌঁছে দেওয়া, এবং এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করার পরে এই উম্মতেরও একই ডিউটি, একই কাজ। কাজেই আয়াতটা খুবই ইম্পর্ট্যান্ট এই সেন্সে যে একটা সাইডে আমরা দেখে আসলাম ইহুদি জাতি এবং তাদেরকে যারা ফলো করে এরা সবচেয়ে নিকৃষ্ট একটা জাতি, এবং তারা অ্যাক্টিভলি তাদের এজেন্ডা এবং শয়তানের এজেন্ডা তারা এস্টাবলিশ করার চেষ্টা করবে। এবং তার ঠিক অপোজিট সাইডে রসুল সাল্লাহ আলাইসাল্লাম এবং তার সাথে সাহাবি এবং এই যারা হিজবুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পার্টি, এই যে দুইটার ভিতরে যে কন্ট্রাস্ট, এই সাইডে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পার্টি, যেটা যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বের আন্ডারে কাজ করে, তারা যদি বসে থাকে, তারা যদি তাদের এই জবটা যদি পারফর্ম না করে, তাহলে ওয়ান স্টেজ এই হেজবুত শয়তান এবং শয়তানের পার্টিরা এসে পুরা দুনিয়াটাতে হাঙ্গামা করবে, এই পুরা জাহাজটা ডুবে যাবে। ওই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে এই তাবলীগ করাটা, এটার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বলছেন যে আমরা যেন ইসলামের এই মেসেজটাকে কমপ্লিটভাবে দাওয়াত দিয়ে যাই, কমপ্লিটভাবে দাওয়াত দেওয়া যায়। এবং এটা খুব সুন্দর পজিশনে আমি বলতে পারি যে সূরাতুল মায়েদা আপনাদেরকে বারবার বলেছি যে লাস্ট সূরা, মদিনা জার্নির শেষে আকমালতু লাকুম দীনাকুম, ইসলামটা কমপ্লিট হয়ে এসেছে। কাজেই এই কমপ্লিটটা তখনই হতে পারবে যখন আমরা ইসলামের হান্ড্রেড পারসেন্ট মেসেজটাকে কনভে করব। কিন্তু যদি নাইনটি নাইন পার্সেন্ট কনভে করি, ওয়ান পার্সেন্ট যেটা কমতি থাকবে ওইটাই আকমালতু তাহলে হবে না। আকমালতু মানে কমপ্লিট করা, তাহলে কমপ্লিটটা ইনকমপ্লিট থেকে যাবে। আসুন আমরা সাতষট্টি নম্বর আয়াতটা নিয়ে আজ আলোচনা করি সূরাতুল মায়েদা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس إن الله لا يهدي القوم الكافرين। من ربك, এই নুন সাকিনার পরে যদি রা আসে তাহলে এটা ইদগাম হবে, কিন্তু বেগাইরে গুন্না, মানে এই নুনটাকে আমরা মুছে দিয়ে রাটা এটার বদলে নিয়ে আসবো, মের রব্বিকা, কিন্তু এখানে কোনো ইলঙ্গেশন হবে না, মের রব্বিকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হিয়া আইয়ুহার রাসূল, হে রাসূল। এবং কোরআনের বিভিন্ন জায়গাতে ইয়া আইয়ুহান নবী আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেন হে নবী, কিন্তু এখানে স্পেসিফিক্যালি ইয়া আইয়ুহার রাসূল বলেছেন ফর আ পারপাস। রিজনটা কি? যে বাল্লিগ, আপনি পৌঁছিয়ে দেন, প্রচার করুন, তাবলীগ করুন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, যেই জিনিসটি উনজিলা ইলাইকা আপনার উপরে নাজিল করা হয়েছে, মির রাব্বিকা তোমার রবের থেকে, এটা আপনি প্রচার করে দিন। ওই জন্য প্রচারের কাজটা হচ্ছে মেইন জব অফ আ রাসূল, ওই জন্য এখানে ইয়া আইয়ুহার রাসূল দ্বারা স্টার্ট করেছেন। ওয়া ইন লাম তাফআল, যদি আপনি এটা না করেন, ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে প্রকৃতপক্ষে আপনি রিসালাতাহু, আল্লাহর এই মেসেজটা মানুষ জাতির কাছে আপনি তাবলীগ করলেন না, আপনার প্রচারে এটা কমতি থেকে গেল। ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। তারপরে আল্লাহ বলছেন যে এইটা করতে গেলে নিশ্চয়ই প্রবলেম আপনাকে ফেস করতে হবে হে নবী, কারণ সব লোকরা পছন্দ করবে না এই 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 রিসালাতটা। এটার কন্টেন্টটা অনেক সময় বিভিন্ন ক্রিমিনালদের জন্য বেশ কঠিন, ইহুদিদের জন্য কঠিন, মুনাফিকিনদের জন্য কঠিন, ওই জন্য ন্যাচারালি মুশরিকিনদের জন্য কঠিন, যেমন হয়েছিল মক্কাবাসীদের। কাজেই আপনি ভয় পাবেন না, ওইখানে একটা শত্রুতা হবে, লোকজন প্রতিরোধ করবে, আল্লাহ আপনাকে হেফাজত করবে। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ আপনাকে ইয়াসিমুকা করবেন, রক্ষা করবেন, মিনান নাস, মানুষের থেকে। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা কাফের কওম, যারা কাফের কওম তাদেরকে আল্লাহ কখনো পথ দেখাবেন না, হেদায়েত দেবেন না। আসুন এই আয়াত নিয়ে কিছু আলোচনা করি। তো এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পুরা মেসেজটা, ইসলামের পুরা মেসেজটাকে কনভে করতে বলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব মেসেজই কনভে করেছেন এবং কোরআন একটা সবচেয়ে বড় দলিল, যে কোরআনে সব কিছুই আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেন, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কিছু গোপন করত, তাহলে কোরআনে এরকম কিছু কিছু আয়াত আছে যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরেই কঠিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্ধ, সূরা আবাসা যদি আপনারা পড়ে থাকেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এই অন্ধ সাহাবী এসে ইসলাম সম্বন্ধে আস করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের ভিতরের এই কথাগুলা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি চাইতেন কিছু ছোটোখাটো দু একটা জিনিস এগুলোকে গোপন করতে পারতেন, যেগুলো ওনার এই মনের কথাগুলোকে প্রকাশ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বয়ান করেছেন কোরআনে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন যে ওনার মেন মেসেজটা হচ্ছে, মেন জবটা হচ্ছে রাসূল। কাজেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাতে এখানে তাকিদ দিয়ে বলছেন যে হে নবী, আপনি প্রচার করে দেন, কমপ্লিট করে দেন। এবং সূরা আল মায়েদা তো ইসলামটাকে কমপ্লিট করারই সূরা।
আকমালতু লাকুম দীনাকুম দ্বারা স্টার্ট হয়েছে সূরা মায়েদাটা। ওই জন্য এই মেসেজের একটা বৈশিষ্ট্য যে কোরআনের মেসেজে অনেকে তাদের পছন্দ হবে না, তারা এটার এগেনস্টে কাজ করার চেষ্টা করবে, এবং হিস্টোরিক্যালি এটাই হয়েছিল সবসময়। ওই জন্য সূরাতুল আসরে যখন আমরা পড়ে থাকি, ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসর, সবাই খাসারাতে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ভালো কাজ করে, ঈমান আনে, আমল করে, কিন্তু এটা করলে শুধু হবে না, ওয়া তাওয়াসাউ বিল হক, তারা হকের কথাটাকে প্রকাশ করে। এই কমপ্লিট ইসলামের মেসেজের ভিতরে এই হক কথা প্রচার করতে গেলে কি হবে, একটা বাধা আসবে। তো ওই সময় সবর, ওয়া তাওয়াসাউ বিস সবর। এবং এখানে সেম জিনিসই রসুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে আপনি এই কমপ্লিট পৌঁছে দিন, সিলেক্টিভ আপনি হয় না যে ওকে ইসলামে যদি আমি শুধু ফাজাইল আমল সম্বন্ধেই বলি, সুন্দর বলে তাহাজ্জুদ পড়ো, লোকদের সাথে ভালো ব্যবহার করো, এই সব চ্যাপ্টারটা যদি শুধু আমি রেজ করি, কিন্তু অন্য সাইডে যেগুলা জিনিস ইমানের ভঙ্গ হয়, যেগুলাতে মুনাফিকিনদের চরিত্রগুলাকে মানুষদের সামনে প্রকাশ করে, যেখানে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার আছে, এগুলাতে অনেক কষ্ট হবে কাজে, এগুলোকে আমি একটু গোপন রাখি। এটা করলে তো তাহলে ফামা বাল্লাগতা রিসালাতাহু হলো, তাহলে ইসলামের এই মেসেজটা ইনকমপ্লিট থেকে যায়। ওই জন্য আসলে আমাদের উচিত যেন আমাদের এজেন্ডাটাকে কমপ্লিটলি ইসলামিক এজেন্ডা যেন আমরা করি। অনেক সময় আমাদের ওন একটা এজেন্ডা থাকে যে আমরা এই কাজটা করব, তখন আমরা খুঁজে বেড়াই যে ওকে ইসলামের কোন কোন মেসেজটা আমাদের এজেন্ডার সাথে অ্যালাইনমেন্ট হয়ে চলে, একসঙ্গে যায়, শুধু ওগুলাকে আমরা প্রকাশ করি আর অন্যগুলাকে গোপন রাখি। তাহলে এটা এটা কমতি থাকলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসটা আয়েশা রাদিয়াল্লাহু আনহার, যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআন লিমা জিতু বিহি, তোমাদের ভিতরে সে কখনো কমপ্লিট ঈমান আনবে না যখন পর্যন্ত না তার ডিজায়ার, তার ইচ্ছা, হাওয়াহু তাবাআন লিমা জিতু বিহি, আমি হে রসুল যে মেসেজটা নিয়ে এসেছি এই মেসেজটাকে যদি ফলো না করে তাহলে তার ঈমানটা কমপ্লিট হলো না। কাজে আমাদের এজেন্ডাটাকে যেন কমপ্লিটলি ইসলামিক এজেন্ডা করি, not the opposite way যে আমরা একটা একটা এজেন্ডা করব, ভিন্ন এজেন্ডা করব, কিন্তু ওইখানে যেই যেই পোর্শনটা ইসলামিক আছে ওগুলাকে নিয়ে এসে আমরা ওই আয়াত ওই হাদিসগুলোকে খুব বেশি ব্যাপকভাবে প্রচার করে বলবো যে হ্যাঁ আমরা কমপ্লিট করলাম। এটা it's it's wrong concept. এবং আমাদের আজকের এই আয়াতটা এখানে এই সাইডে ইঙ্গিত দিচ্ছে। ওই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার যেই মেসেজ, কোরআনিক এই মেসেজ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সংগ্রাম তেইশ বছরের, এইখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন টাইপের শয়তানি মতবাদ এবং কুফর, তাদের সাথে উনি ইন্টেলেকচুয়াল এবং ব্যাটেলফিল্ড, ফিজিক্যাল এবং ইন্টেলেকচুয়াল ব্যাটেলফিল্ডে জিহাদ করে গিয়েছেন ওনার তেইশ বছর। এবং এই জিহাদে বিভিন্ন ক্যাটেগরি অফ পিপলরা ইনক্লুড ছিল, মানে অপোজিট সাইডে।
মক্কার তেরো বছরে মুশরিকিনরা মেইন ছিল, যারা শিরক করত, যারা অন্যদেরকে মনে করতো যে এরা আমাদেরকে আল্লাহর কাছে নিয়ে যাবে, লাত, উজ্জা এবং এসব মূর্তিরা। আবার মদিনাতে আসার পরে একটা ভিন্ন টাইপের কুফুরের সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোকাবেলা করলেন, যেখানে তারা পণ্ডিত ছিল, ইহুদিরা, তাদের কাছে তাওরাত ছিল, তারা হাকটা জানত কিন্তু গোপন করেছে, এটা আরেক টাইপের কুফুর। এবং সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা মায়েদাতে আমরা দেখলাম কিভাবে এক্সপোজ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোকে প্রচার করে গিয়েছেন, তাদের এগেনস্টে জিহাদ করেছেন। এবং আরেক টাইপের বড় টাইপের আরেক দুশ্মন ইসলামের, সেটা হচ্ছে মুনাফিকিন। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গাতে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিন, আপনি জিহাদ করে যান কাফেরদের সাথে এবং মুনাফিকিনদের এগেনস্টে। এবং আমরা জানি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেন হাতিয়ার ছিল মুনাফিকিনদের এগেনস্টে জিহাদ করা হচ্ছে থ্রু নলেজ। ওই জিহাদটা এই মারামারি জিহাদ ছিল না। ওই জন্য আমরা যেন আন্ডারস্ট্যান্ড করি যে এই নলেজ দ্বারা জিহাদ করাটা, এই কোরআনকে দ্বারা জিহাদ করাটা। সূরা ফুরকানে আমরা পড়ে থাকি ওয়াজাহিদহুম বিহি জিহাদান কাবীরা, ইভেন এটা টাইটেলে আল্লাহ দিয়েছেন জিহাদান কাবীরা, বড় ধরনের জিহাদ। সেটা কি দ্বারা? বিহিটা কোরআনকে রেফার করেছেন, কারণ এটা সূরা ফুরকান যেটা মক্কি লাইফের সূরা ছিল। ওই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফে যদি আমরা বলি যে মদিনার দশ বছর জিহাদে দুই টাইপেরই জিহাদ ছিল, বদর, ওহদ, এই এইসব মিলিটারি, কিন্তু একটা বড় টাইপের জিহাদ ছিল মুনাফিকিনদের এগেনস্টে এই কোরআন দ্বারা। আবার মক্কি লাইফে এক্সক্লুসিভলি তেরো বছর পুরোটাই কোরআন দ্বারাই ছিল, ওয়াজাহিদুম বিহি জিহাদান কাবীরা। কারণ আপনারা জানেন যে মক্কাতে তো এরকম কোনো মিলিটারি যুদ্ধ হয়নি মুসলমানদের সাথে। কাজেই আমরা যেন এই সাইডটাতে খুব ইম্পর্টেন্স দিই, এবং এখানেও একটা বড় কমতি আছে, এবং এটা একটা বড় রেসপন্সিবিলিটি ফর ওলামা যে ইসলামের হান্ড্রেড পারসেন্টকে কনভে করা। আমরা যেন কখনো আমাদের যেটা ভালো লাগছে একটা সার্টেন আইডিয়া বা আইডিওলজি বা একটা সার্টেন মতবাদ, একটা সার্টেন স্কুল অফ থটকে আমরা পছন্দ করি, ভালো লাগে এটা, আমাদের পণ্ডিতরা এটা করে এসেছিল, কাজেই আমরা শুধু ওইটার সাথে রিলেটেড যেগুলো কোরআনের আয়াত, হাদিস এবং রসুলের সিরাত, ওটাকেই শুধু প্রকাশ করি, আবার অন্য একটা সাইডকে গোপন করি, অথবা অন্য সাইডে ইম্পর্টেন্স না দেওয়ার কারণে আমাদের নলেজে ওইখানে গ্যাপ থেকে যায়। না, এটা হলে তো হবে না, এটা হলে হবে না। আমরা যেন পিওরলি এটা একটা পার্ট অফ the Ikhlas, otherwise আমাদের ভিতরে সিনসিয়ারিটিটা থাকলো না যদি আমরা সিলেক্টিভলি ইসলামে খুঁজে বেড়াই যে কোনটা বললে আমার আমার ইনকনভিনিয়েন্সটা ইনকনভিনিয়েন্স হবে না।
কাজেই যেন এই আয়াতটা থেকে আমরা এরকম জিনিসটাকে খেয়াল করি। এবং অফকোর্স যখনই এরকম ভালো কথার দিকে লোকদেরকে ডাকা হয়, অবশ্যই ওইখান থেকে একটা একটা বড় গোষ্ঠী তারা এই জিনিসটাকে পছন্দ করবে না, এটাকে দমন করার চেষ্টা করবে। ইভেন লোকমান তার ছেলেকে যখন নসিহত করেছিল, সূরা লোকমানে আপনারা পড়ে দেখেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার, হে আমার সন্তান তুমি নামাজটাকে কায়েম করো। তো এটা আমানু আমিলুস সালেহাতটা কভার হয়ে গেল, কিন্তু এখানে থাকলেই হবে না। লোকমান তার ছেলেকে বলল ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার, ভালো কাজের দিকে লোকদেরকে আদেশ দাও এবং খারাপ কাজ থেকে বিরত রাখো, লোকদেরকে আদেশ দাও এটা থেকে বিরত থাকতে। এবং ওয়াসবির আলা মা আসাবাক, এবং তুমি ধৈর্য ধরো এই তাবলীগ, এই দাওয়াতটা করতে যেয়ে যখন তোমার বাধা আসবে। কাজেই কোরআনের এই সব আয়াতগুলো, আমাদের আজকের আয়াত, সূরাতুল আসর, লোকমানের নসিহাত, এগুলো সব একই দিকে, একটা সেম ফ্যাক্টের দিকে আমাদেরকে নিয়ে যায়। এবং এইসব সাইডে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে বিশ্বাস, ঈমান, তাকওয়া এবং আকীদা, এটা একটা বড় হাতিয়ার ফর এনি মুবাল্লিগ, যে ইসলাম নিয়ে কাজ করে, দাওয়াতের কাজ করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমন আল্লাহ বলছেন আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ তোমাকে হেফাজত করবে। ওই জন্য এই তাওয়াক্কুল আলাল্লাহটা একটা বড় হাতিয়ার। ওই জন্য আমরা যেন ভয় না পাই, আমাদের ঈমান এবং ভয়টা যেন পুরো আল্লাহর জন্য হয়, তাহলে আল্লাহ আমাদেরকে হেফাজত করবে। এবং আমরা যদি এই কাজটা না করি তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমন আল্লাহ এখানে বললেন যে ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, এইসব স্টাইলে অনেকে যেন এইসব মনে না করে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে কোনো কমতি ছিল, ওই জন্য আল্লাহ এসে এই আয়াত দ্বারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করে দিয়েছেন। না, এইখানে কোরআনিক এই স্টাইলে আল্লাহ বেসিক্যালি আমাদেরকেই বেশি বেশি বলছেন যে হে মুসলমানরা, তোমরা যেন এইটাতে অলসতা অথবা ভয় এইসব তোমরা করো না। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি এই দাওয়াতটা করে গিয়েছেন যখন সবচেয়ে টাফ সময় ছিল, যখন পুরা কুরাইশরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এগেনস্টে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র শেল্টার মানে মানুষদের ভিতরে ইনফ্লুয়েন্সিয়াল কুরাইশদের ভিতরে ছিল তার চাচা। ইভেন তার চাচার কাছে এসেও তারা প্রেশার দিল এবং চাচাও এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল যে দরকার নাই এত বেশি কাফেরদের এগেনস্টে, তুমি বাসাতেই কাজ করো, মানে এরকম টাইপের যখন প্রস্তাব এসেছে আবু তালেব থেকে, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ফেমাস কথাটা বলেছিল, যদি তারা সূর্যটাকে আমার ডান হাতে দেয় এবং চন্দ্রকে বাম হাতে দেয়, মানে আমার উপরে এত যদি প্রেশারও দেয়, তাহলে আমি একটা কথাও বাদ দেব না।
এই আমার এই প্রচার করা থেকে। কাজে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কঠিন সময়েও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বা আল্লাহর এই কোনো বাণীকে গোপন করেনি। ওই জন্য এইটাই আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাচ্ছেন এই এই আয়াতে যে রসুল তো রসুল, এবং রসুল আমরা যেটা বুঝি যে একটা অ্যাম্বাসেডর, একটা মেসেঞ্জার। মেসেঞ্জারকে পাঠায় একজন মেসেজ, যে মূল উৎস সেই তো একজন মেসেঞ্জারকে পাঠায় অন্য একটা জায়গাতে কোনো একটা খবর পৌঁছে দেওয়ার জন্য। এটাই তো রসুলের টাইটেল, যে একটা খবর তুমি পৌঁছে দাও অমুক একটা জাতিকে। এটাই ছিল সব রসুলদের মেসেজ। মুসার মেসেজ ছিল যে আল্লাহর বাণীটা বনি ইসরায়েলের কাছে পৌঁছে দাও এবং তাদের দুশ্মন ফেরাউনের কাছে পৌঁছে দিয়ে এই যে বনি ইসরায়েলকে রক্ষা করো তার টিরানি থেকে। সো এইটা যদি কেউ না করে তাহলে তো তার মেইন জবটা তো পালন করলো না, সেটা হচ্ছে রসুলের জবটা। ওয়াইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। ওই জন্য এই রিসালাটা হচ্ছে একটা কমপ্লিট জিনিস। এটাতে এক পার্সেন্ট বাদ দিলেই এই নাইনটি নাইন পার্সেন্টটা পুরোপুরিভাবে কমপ্লিট হলো না, এখানে ইনকমপ্লিট থেকে গেল, এটা ইনকমপ্লিট থেকে গেল। কাজে আমরা যেন এই কোরআনটাকে ইহুদিদের মতন যেন না করি। ইহুদিদের এটা প্রবলেম ছিল যে সিলেক্টিভলি তাওরাতে জিনা করার পানিশমেন্টটা খুবই কঠিন, আমরা এটাকে একটু কাটছাট করে একটু অন্যরকম করি, তাহলে এই এই মেসেজটা ইনকমপ্লিট থেকে গেল। তো আলহামদুলিল্লাহ আল্লাহর বড় মেহরবানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনটাকে উনি হেফাজত করেছেন থ্রু পিপুল। এক নম্বর থ্রু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি সব কিছু বলে গিয়েছেন, কোরআনের একটা ছোট অক্ষরও বাদ দেননি, পুরা কনভে করে গিয়েছেন। দুই নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিমদের ভিতরে এই এনার্জি এবং নিয়াত এটা দিয়েছেন, যেটার কারণে তারা এটাকে প্রপাগেট করতে পেরেছে। ইভেন টু the stage যখন অনেক হাফেজরা, কোরআনের হাফেজরা শহীদ হয়ে গেছিলেন কোনো একটা যুদ্ধে, ইয়ামামা যুদ্ধে, তখন আবু বকরের কাছে সাহাবিরা প্রস্তাব দিল যে কোরআনটাকে আপনি রেকর্ড ফর্মে করেন, কারণ শুধু যদি মেমোরি ফর্মে আসে এবং একটা এরকম যদি কোনো একটা কারণে আল্লাহ না করুক যদি অনেকে মারা যায়, তাহলে অ্যাটলিস্ট একটা মাস্টার কপি থেকে যাবে রেকর্ড ফর্মে। তখন এটাতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু উনি আল্লাহর নাম নিয়ে এই বড় একটা প্রজেক্ট হাত দিলেন, সেটা হচ্ছে কোরআনটাকে রেকর্ড করা বুক ফর্মে, যাতে সব কিছুই রেকর্ডেড হয়ে থাকে, এবং ইন প্যারালেল হাফেজরাও কন্টিনিউ করলো। তো কোরআনটা আলহামদুলিল্লাহ এই দুই হাইওয়েতে আমাদের কাছে চলে এসেছে এই চোদ্দোশো বছর পরে, এবং এটাতে পুরা ইনট্যাক্ট ছিল, পুরা ইনট্যাক্ট ফর্মে।
এবং এরকম কঠিন আয়াত আমরা পাই সূরা হাক্কার শেষে, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাউইল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই কোরআনে আমাদের এই আয়াতে কমের কথা বললাম, তাই না, যে তুমি যদি এটা ইনকমপ্লিট রেখে দাও বা কিছু আয়াতকে গোপন করো, আবার সূরা হাক্কাতে বলেন কিছু যদি অ্যাড করো, একটা অক্ষর যদি তুমি কোরআনে তোমার থেকে অ্যাড করো যেটা আমি বলিনি আল্লাহ, তাহলে সঙ্গে সঙ্গে তোমার গর্দানটা, গর্দানের রগটাকে আমি কেটে ফেলবো। তো এরকম টাইপের আয়াত দ্বারা it doesn't mean যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওরকম করেছিলেন বা ইচ্ছা হয়েছিল করেছিল, নাউযুবিল্লাহ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কখনো করেনি। কিন্তু এই স্টাইলের থ্রুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেই জানাচ্ছেন যে এই জিনিসগুলো কত বড় ক্রাইম, এটাই জানাচ্ছেন যে ইদার গোপন করা অথবা এখানে অ্যাড করা, নিজের নিজের থেকে একটা অ্যাড করা যে আল্লাহ এটা বলেছেন কিন্তু আসলে এটা আল্লাহ বলেনি। সো এইসব সাইডে আসলেই ওলামাদের একটা বড় রেসপন্সিবিলিটি, এবং আমরা যেন এই সুন্দর পজিশনে, যেখানে এর আগের আয়াতে আমরা দেখে আসলাম যে ইহুদিরা কি করেছিল আল্লাহর নিয়মের ভিতরে চেঞ্জ করা, এটা যেন আমরা এই উম্মতরা উম্মতরা যেন এটা না করি। আর যদি এটা করি তাহলে আমাদের মেন যেই উৎস অফ প্রাইড, ইজ্জা, সেটা হচ্ছে এই এই কোরআন। এখানে একটা কিছু আমরা ইনকমপ্লিট রেখে দিলাম, এটাকে আমরা ইনকমপ্লিট রেখে দিলাম। ফামা বাল্লাগতা রিসালাতাহু ফামা বাল্লাগতা রিসালাতাহু আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে হেফাজত করবেন। ওই জন্য আমরা যদি আল্লাহর উপরে বিশ্বাস করি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করবেন। এটা আমাদের খুব একটা হেডেক থাকা উচিত না। আমাদের সিকিউরিটি, আমাদের ইসলামটাকে যখন মুসলমানরা সিনসিয়ারলি তাদের এই নিয়াতটা যখন ঠিক ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরা দুনিয়াটা তাদের জন্য ওপেন করে দিয়েছেন। দুনিয়ার ধন দৌলত এগুলো সব কিছুই ওপেন করে দিয়েছেন। আমরা এরকম অনেক আয়াত পড়েছি এবং আরও আমরা পড়ব। সূরাতুল আরাফে আমরা পড়ব যে ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি মানুষ জাতিরা, বিভিন্ন কমিউনিটিরা যদি তাদের ভিতরে ঈমান এবং তাকওয়া থাকে, এবং এটা মানেই যে তারা ইসলামটাকে পরিপূর্ণভাবে প্রচার করে এবং প্র্যাকটিস করে, তাহলে বারাকাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান এবং জমিন থেকে বরকত খুলে দেবেন। তাদের ভিতরে ধন দৌলত, ইকোনমিক প্রগ্রেস, দুনিয়ারি প্রগ্রেস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। ওই জন্য যে মনে করে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দুই টাইপের নলেজ ছিল, একটা নলেজ উনি আমভাবে সবাইদেরকে প্রচার করেছেন এবং আরেক টাইপের নলেজ উনি গোপনে কানে কানে ফিসফিস করে আবু বকরকে বলেছেন, আবু বকর আবার আরেকজনকে বলেছেন, এভাবে একটা সিলসিলা দ্বারা চলে এসেছে পীর মুরিদের ভিতর থেকে, যারা বলে যে একটা বাতেনি এবং জাহেরি, এই আয়াতটা এসে কিন্তু তাদেরকে রিফিউট করছে এরকম ইয়া। ওই জন্য আয়েশা রাদিয়াল্লাহু আনহা খুব ক্লিয়ারলি বলেছেন যে বলে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কিছু গোপন করেছেন, তাহলে সে আল্লাহর উপরে এরকম একটা বড় আযম আলাল্লাহিল ফেরিয়া, মানে এইভাবে একটা আল্লাহকে দোষারোপ করলো এবং এই আয়াতের এগেনস্টে সে এই কথাটা বলল, যেখানে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহার রাসূল। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আমাদের এই আয়াতটা সাতষট্টি নম্বর আয়াত তিলাওয়াত করেছেন। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর্লি টাইমে আয়াতগুলো নাজিল হওয়ার আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার একজন গেট কিপার বা বডিগার্ড টাইপের রাখতেন ওনাকে প্রোটেক্ট করার জন্য। তারপরে যখন এই আয়াতটা নাজিল হলো, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহই আপনাকে হেফাজত করবে মানুষের ষড়যন্ত্র থেকে, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে বলে দিলেন, এলান করে দিলেন যে তোমরা আমার কাছ থেকে চলে যাও, এখন আমার আর কোনো বডিগার্ড রাখবে না, কোনো গেট কিপার লাগবে না, কারণ আল্লাহই আমাকে হেফাজত করবেন। অফকোর্স এখন যদি কোনো পার্টিকুলার প্রেসিডেন্ট, একজন লিডার যদি রাখে, অফকোর্স এটা এটা হচ্ছে কারণ এটা স্পেসিফিক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, কিন্তু এই বডিগার্ড বা ইয়েটা রাখা it's not like a violation, কারণ এটা হচ্ছে স্পেসিফিক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইরকম নির্দেশ দিয়েছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসমা করবেন। কিন্তু এখানে এটার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন যে তোমরা ভয় পেও না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে হেফাজত করবে এই যদি তোমরা এই ইসলামটাকে এরকম পরিপূর্ণভাবে কমপ্লিট করো। তোমরা যেন তোমাদের ওন সিকিউরিটির কারণে ইসলামের একটা অংশকে গোপন রাখো না এই কারণে, তাহলে যদি রেখে দাও তাহলে ইসলামটা ইনকমপ্লিট থাকবে, ইসলামের একটা পার্টটা ইনকমপ্লিট থেকে যাবে। কাজেই আমরা যেন এইসব সাইডে আমাদের কনসেপ্টটা যেন খুবই ক্লিয়ার হয়ে থাকে। এবং আমরা দেখলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইনডিড আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন বিভিন্ন সিচুয়েশনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেফাজত করেছেন এই কাফেরদের থেকে, ইহুদিদের থেকে, বিভিন্ন দুশ্মনদের থেকে, মুনাফিকিনদের থেকে। তারা মাঝে মধ্যে ট্রাই করতো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে খতম করে দেওয়ার। ইহুদিরা বিষ খেয়ে মারার চেষ্টা করেছিল, প্রাচীরের উপর থেকে পাথর নিক্ষেপ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে ফেলার চেষ্টা করেছিল। এরকম চেষ্টা তারা অনেকবারই করেছিল, কিন্তু প্রত্যেকবারই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই হেফাজত করেছেন। কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাফেজ, ওনার একটা নামই হচ্ছে হাফেজ, আল্লাহ আমাদেরকে হেফাজত করবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তকদিরে যেগুলো লিখে রেখেছে ওগুলাই হবে। কাজে এই তাওয়াক্কাল আলাল্লাহ, এই তাওয়াক্কাল আলাল্লাহটা একটা অ্যামেজিং একটা পাওয়ার মুসলমানদের, এবং এটাকে আমাদের ইউটিলাইজ করতে হবে স্পেসিফিক্যালি এরকম নোবেল কাজে। নোবেল কাজটা কি? দাওয়াতটা কমপ্লিটভাবে এই দাওয়াতটাকে মানুষদের কাছে নিয়ে যাওয়া। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদি আল কাওমা আল কাফিরিন। কাজেই আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন, হেদায়েত দেন, এবং আমরা যেন ইসলামের জন্য আমাদের নিজেদের লাইফকে, আমাদের নলেজকে, সবগুলো যেন সিনসিয়ারলিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই আমরা দিই। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।